আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো এখন আসি হচ্ছে ফ্রেন্ডের বাসায়, যাবো হলো জুম্মা নামাজ পড়তে। সময় প্রায় শেষ, মানে শেষ বলতে কি সময় কাছাই গেছে আর কি। মূলত আইছিলাম হলে অ্যাড শ্যুটের জন্য, সেই সকালে 8টা 8:30টার দিকে আসছি, এখনও বাসায় যাই নাই। ওদের বাসায় হয়তো খাওয়া দাওয়া করা লাগবে, তারপরে আবার শ্যুট করতে হবে। কি করবো এখন, কাজ কাম জীবনে দরকার এই আর কি। দেখি মসজিদে যাই নাকি, আজকে আপডেট দিবানি, দেখি হালকা পাতলা। আবার দেখা গেলো ভ্লগ ভুলে গেলে আবার সমস্যা, ভ্লগ তো ছাড়াই লাগবে। তো গাইজ দেখেন এই যে কী পাইছি, দেখছেন? দেখছেন কি পাইছি? মিল্লু খাইনি আগে। বেস্ট। খাবেন নাকি আপনারা? খাইলে কমেন্ট করেন, কুরিয়ারে পাঠাই দিবানি। আর আমি তো আমার নিজের দেখাইতে পারতেছি না, কারণ দেখাইতে পারবো বাট ওইটা একটু মানে অন্যরকম হয়ে, মানে ভিডিও উল্টা হয়ে যাবে, তারপর এটা ঠিক করতে হবে আবার। তাহলে এইটুকু আমার এডিট করা লাগবে, বুঝছেন? আসসালামু আলাইকুম গাইজ, অনেকক্ষণ পর আউটরো দিতেছি, এই কারণে একটু সালাম দিলাম। তো মূলত আর কি বাসায় চলে আসছি, বাসার দিক। সারা দিন আজকে ওদের বাসায় কাটাইলাম। অ্যাড শুট হয়েছে প্রায় 10টার উপরে, মানে একবারই নেওয়া হয়ে গেছে সব। যাই হোক, আজকে বেশি কিছু দেখাইতে পারি নাই ব্যস্ততার কারণে, অনেক ফুটেজ রয়ে গেছে ফোনে, ওগুলো পরিষ্কার করতে হবে। তো আজকের এই যে দেখেন আমি সাইকেলে এই যে এখনও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, অনেক কিছু দেখাইতে পারিনি তার জন্য দুঃখিত, সামনে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।